আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Notcoin কিন্তু আবার মাইনিং স্টার্ট শুরু হয়েছে। তো আপনাদেরকে দেখাই আমি মাইনিং Notcoin যাওয়ার পরে আমি যদি আমার ইয়ে যাই, বটে যাই, বটে যাওয়ার পরে আমি যদি বটের ভিতরে যাই, তো এখানে নেট প্রবলেম প্রবলেম নেট স্লো। আপনারা দেখেন এই যে এখানে কিন্তু আমার Notcoin maiming হইতেছে, দেখছেন? এই যে এখানে কিন্তু আমার Notcoin maiming হইতেছে। এই যে তো এখানে কিছু টাস্ক আছে, যারা এখনও Notcoin maiming করে না, এই যেখানে দেখবেন কিছু টাস্ক আছে, এই যে দেখেন এই যেরকম টাস্ক আছে। তো আমি টাস্কগুলো পূরণ করে ফেলছি। তো আপনাদেরকে আবার টাস্কগুলো পূরণ করে দেখাই। এখানে দেখেন আমার কিন্তু প্রতি ঘন্টায় zero point zero zero six per আওয়ারে কিন্তু আমাকে Notcoin তারা দিতেছে। তো এখানে কিন্তু একদম কম দিতেছে। তো এটা যদি আপনি রিস্টার্ট করতে চান তো কী করবেন, আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে অফার লিঙ্কে চাপ দেবেন। অফার লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, ঠিক আছে? তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এই যে এরকম একটা পোস্ট, ঠিক আছে? তো এরকম একটা পোস্ট, তো পোস্টের এই যে লিঙ্কের ভিতরে একটা চাপ দিয়ে দিবেন। তো যাদের টেলিগ্রাম নাই তাদের টেলিগ্রাম নামে টেলিগ্রাম নামে আবার Notcoin কিন্তু আছে, Notcoin আসলে তার Notcoin আপনারা আবার ইনকাম করতে পারবেন। তো এই যে এখানে এই লিঙ্কের ভিতরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো লিঙ্কের ভিতরে একটা সিম্পলি ক্লিক করে দিবেন। লিঙ্কের ভিতরে ক্লিক করার পর আবার আপনাদের এরকম আসবে। এরকম আসলে আপনার ওপেনে ক্লিক করে দিবেন, নিচ থেকে এই যে ওপেনে ক্লিক করে দিবেন। আর যদি এক দুইটা অ্যাকাউন্ট থাকে আপনার এখানে ওপেনে দেওয়ার পরে উপরে যে এখানে দেখেন এখানে কিন্তু আমার টাস্কগুলো চলে আসছে। দেখেন এই যে এখানে কিন্তু আমার টাস্কগুলো চলে আসতেছে। তো আমি এখানে কিন্তু একটা টাস্ক পূরণ করছি। দেখেন এই যে দেখেন এই যেরকম টাস্কগুলো দেয়, এই যে টাস্কগুলো কিন্তু আগে কিন্তু Notcoin ওই যে কয়েন বাড়ানোর জন্য এরকম টাস্ক আসছিল। দেখেন এখানে কিন্তু আমার তিনটা টাস্ক আছে। তো এই যে এখানে দেখেন আমার মাইনিংটা, এখানে যদি আবার আসে এইরকম না আসে তাহলে আপনার কী করবেন, এখানে দিয়ে তারপরে যে এখানে একটা রিলোড পেজ মেরে দেবেন, ঠিক আছে? তো এখানে একটা রিলোড মেরে দেবেন। রিলোড মেরে দেওয়ার পরে আপনাদের সেই আবার পেজটা আসবে। তো টাস্কগুলো কমপ্লিট করার জন্য আমরা সিম্পলি কী করবেন, এই যে টাস্কের উপর যে এই যে এরো বাটনটা আছে, এরো বাটনের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরো বাটনে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে কিছু টাস্ক আসবে। এই যে এখানে দেখেন কিন্তু আমার টাস্কগুলো চলে আসছে। এখানে কিন্তু আমাদের এই যে টাস্কগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো আমি টাস্কগুলো সিম্পলি ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনার স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে এখানে দেওয়ার পরে তো এই গেমগুলো আপনার স্টার্ট দিয়ে নেবেন। হয়তো সবার এই টাস্কটা একটু সম্পূর্ণ একটি করতে একটু সময় লাগবে। তো আমরা এটা সম্পূর্ণ করে নিচেরগুলো আমি দেখিয়ে দিতেছি। এই যে নিচেরটা আর উপরে আরেকটা থাকবে, এই যে এটা উপরে থাকবে, এই যে এটা ওইটা আমি পূরণ করে ফেলছি। তো আপনাদের নিচের দুইটা দেখাই। আগে যে Notcoin যেভাবে কয়েন কালেক্ট করতেন, এক লাখ দুই লাখ করে কয়েন দিত, ওই কয়েনগুলো যেমন কালেক্ট করতেন সেভাবে এইগুলো আর কি টাস্কগুলো সম্পূর্ণ করতে হবে। এই যে দেখেন এখানে টাস্কগুলো কিন্তু সম্পূর্ণ করা লাগবে আমার, এইগুলো টাস্কগুলো সম্পূর্ণ করে নিই। আর আবার দিবেন, আবার নেক্সট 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 দিবেন, দিবেন যে পর্যন্ত না হবে তখন তো দিতেই থাকবেন। এখানে এখানে কিন্তু আমার একটা টাস্ক কমপ্লিট, ঠিক আছে? নিচের লেভেলে যাই আমি, আমি আবার এখানে দিই।
দেখেন এখানে কিন্তু দ্বিতীয় টাস্কটা কমপ্লিট। তারপর Notcoin কমিউনিটি যাদের ফলো সাবস্ক্রাইব দেওয়া নেই, তো Notcoin কমিউনিটি আবার জয়েন দিয়ে দিবেন। তারপরে দেখেন বলে আপনি জয়েন দেওয়ার পরে দেখেন এটা কিন্তু পূরণ হয়ে গেছে। নিচেরটা আপনি পূরণ করে দেবেন, নিচের টাস্কে দেওয়ার পরে এটা পূরণ করে দেবেন, জয়েন পরে আবার এখানে ওটা কমপ্লিট হোক। দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন জয়েন, দেখেন এখানে কিন্তু আমার একটা টাস্ক কমপ্লিট। তো আমি এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে বের হয়ে যাবেন। দেখেন এই উপরে এই, এই টাস্কটা কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে। দেখেন এটা যদি আপনার পূরণ না হয়, এটা বারবার ক্লিক না করলে আবার আপনি এখানে রিলোড মারবেন পেজটা, পেজটা রিলোড মারার পরে আবার ঢুকবেন, আবার এখানে ক্লিক দিবেন, আবার আপনি না হলে একটু সময় নিয়ে হাইরে এইভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আর যারা যারা এখনও অন্যান্য মাইনিং প্রজেক্টে যারা এখনও জয়েন হন নাই, যেমন আপনাদের ধরেন এই হামস্টার কমব্যাট আছে, ইএস কয়েন আছে, ঠিক আছে, এই যে ইএস কয়েন আছে, এই যে আপনাদের এই যে হামস্টার কমব্যাট আছে, আপনার ওই ওয়ালেট আছে, মিমিফাই আছে, এগুলোই যারা এখনও জয়েন করেন নাই, দেখেন এখানে কিন্তু অনেক বট আছে, এই যে ট্যাপ শপ আছে, ট্যাপ শপ কিন্তু তিরিশ তারিখে একটা তাদের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে কখন তারা লিস্ট করবে, ঠিক আছে। তো যারা এইগুলো অফার পেতে চান তো টেলিগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে নিচ থেকে জয়েন হয়ে যাবেন। এই যে এখানে কিন্তু জয়েন লেখা থাকবে, এই যে এখানে জয়েন লেখা থাকবে, তো জয়েন সিম্পলে ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।